Hello viewers, welcome back to my channel. Thumbnail R title দেখে তো বুঝেই গেছেন আজকে আমি কোন গাছের ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই গাছটি বারো মাসি পাতিলেবু গাছ। এইরকম গাছ যদি আপনাদের ছাদ বাগানে দুটি থাকে তাহলে আপনাদের সারা বছর আর বাজার থেকে পাতিলেবু কিনতে হবে না। কিন্তু বেশ কিছু বাগানিরা আমায় জানতে চেয়েছিলেন যে দাদা, লেবু গাছে তাড়াতাড়ি ফুল ফল আনার রহস্য বলুন, বা লেবু গাছকে পোকার হাত থেকে কিভাবে বাঁচাবো আমরা। তা সেই নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে জানতে গেলে। তা গাছটির দেখুন কত সুন্দর গ্রোথ। গাছটিকে হালকা হালকা সফট প্রুনিং করে দেওয়া হয়েছিল, আবার আস্তে আস্তে কচি কচি পাতা আসবে। তা কী পরিচর্যা হবে, কিছু কিছু গাছ আমাদের দেখাতে হয়। তা অলরেডি ফুল আসতে শুরু করেছে, আবার তা গুটিও দাঁড়িয়েছে। কেমন এই ফেজে কি পরিচর্যা হবে সব কিছুই আমি বলবো। তার আগে বলবো, আপনারা যদি পুরনো কাউডাং কম্পোস্ট জোগাড় করতে পারেন খুব ভালো হয়। এইভাবে ডালা ডালা পাকানো শক্ত। তা এটাকে কী করবেন, দুদিন জলে ভিজিয়ে রাখবেন, দুই থেকে তিন দিন। দিয়ে যে ভিজে যে জলটা পাবেন, ধরুন হাফ মগের সাথে সাদা জল আবার অ্যাড করবেন, দিয়ে এই জল আপনারা পনেরো দিন অন্তর টবের মাটিতে দেবেন। দেখবেন মানে চমক, দুদিন পর থেকেই দেখবেন কচি কচি পাতা আসবে। মানে শুধু চমকটা দেখবেন কি মানে কি অভাবনীয় বৃদ্ধি হবে আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা করে দেখুন, দারুণ হবে। বা আপনারা ঘুঁটে ঘুঁটেটাকেও ভিজিয়ে রাখতে পারেন। তবে আমি বলবো এরকম পুরনো যদি কাউডাং কম্পোস্ট জোগাড় করতে পারেন খুব ভালো হয়, এটা অবশ্যই করুন। তারপরে আমরা কি করব, মিশ্র জৈব সার আমরা মাটিতে দেবো এর সাত দিন পরে। সাত দিন পরে আমরা মিশ্র জৈব সার মাটিতে দেবো। কী কী থাকবে, এটা বারো ইঞ্চি পট, এক মুঠো ভার্মি কম্পোস্ট বা কাউডাং কম্পোস্ট, এক মুঠো সর্ষের গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল, চার চামচ হাড় গুঁড়ো, চার চামচ শিংকুচি, চার চামচ রক্তসার বা চামড়া সার, এইগুলো একসাথে নিয়ে আমরা খুব ভালো করে মিশিয়ে মিশ্র জৈব সার প্রস্তুত করে টবের মাটিতে দিয়ে ভালো করে মালচিং করে দেবো। এটা আমরা মাসে একবার করে দেবো, তাহলেই দেখবেন গাছে প্রচুর ফুল আসবে। একটা যে পিজিআর আমাদের এখন স্প্রে করতে হবে, যেটা হচ্ছে মিরাকুলান। পনেরো ফোঁটা এক লিটার জলে নিয়ে ভালো করে ঝাঁকিয়ে আমি পাতাতে স্প্রে করে দেবো। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, তা এত কিছু দেখানো সম্ভব হয় না, ভিডিও বড় হয়ে যায়। তা খুব ভালো করে পাতাতে শাখাতে খুব ভালো করে স্প্রে করে দেবো। এতে কি হবে, আরও যেহেতু হালকা করে সফট প্রুনিং করেছিলাম আমি, তা নতুন নতুন আবার ব্রাঞ্চ আসবে, আর নতুন ব্রাঞ্চ আসা মানেই প্রচুর প্রচুর ফুলে ভরে যাবে গাছ। খুব ভালো করে দেখুন, খুব সুন্দর করে দেখুন, খুব ধৈর্য দিয়ে আমি কিন্তু স্প্রে করে দিচ্ছি। আপনারাও কিন্তু ধৈর্যবান হবেন আগে, তারপরেই কিন্তু ভালো বাগানি হয়ে উঠতে পারবেন। আপনারা এই ছয় থেকে সাত আট মিনিটের ভিডিও যদি না দেখতে পারেন, তাহলে আমি বলবো আপনারা ভালো বাগানি হতে পারবেন না। এটা কিন্তু আমি বলে দিলাম, কথাটা শুনতে খারাপ লাগলেও বাস্তব। তা আমি কিন্তু ভালো করে পাতায় শাখায় এই পিজিআরটা স্প্রে করে দিচ্ছি। কি বললাম, পনেরো দিন অন্তর স্প্রে করে দেবো। যেই ফুল চলে আসবে, যখনই ফুল চলে আসবে বা ছোট ছোট গুটি দাঁড়াবে, তখন কিন্তু আমরা আরেকটা যে যেটা হচ্ছে প্ল্যানোফিক্স, সেই প্ল্যানোফিক্স কিন্তু আমরা স্প্রে করে দেবো। প্ল্যানোফিক্স স্প্রে করা মানে ফোর ড্রপস এক লিটার জলে গুললেই তাহলে আর ফুলের কুঁড়িগুলো ঝরে যাবে না। এইবার যেটা সমস্যা, যেটা আমাকে অনেকেই বলেছিলেন যে এই যে সাদা সাদা লিভ মাইনার, যেটা ম্যাপ পোকা আক্রমণ, পাতা ছিদ্রকারী পোকা, এর থেকে আমরা কিভাবে বাঁচব? তা আমি বলবো যে কনফিডর এক এম এল এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে পাতার নিচে ভালো করে যে ম্যাপ পোকা যেখানে আছে সেই জায়গাগুলোতে বা পাতা ছিদ্র যেগুলোতে আছে সেইগুলোতে খুব ভালো করে স্প্রে করে দেবো আমি। এই স্প্রেটা আমরা মাসে দুবার করব, মানে পনেরো দিন অন্তর। দেখবেন এই ধরনের সমস্যা আপনাদের একেবারেই চলে গেছে। আমি কথা দিলাম আপনাদের এই সমস্যা দূর হয়ে যাবে। কিছু কিছু গাছ আমাদের দেখাতে হয় নতুন বাগানিদের চাহিদা অনুযায়ী। অনেকে হয়তো কমেন্ট করবেন যে আপনি এত কিছু জানেন, তাহলে আপনার গাছে পোকা লেগেছে কেন পায় না? বন্ধুরা, ব্যাপারটা হয় কি, এরম টাইপের কিছু গাছ আমাদের দেখাতে হয় নতুনদের জন্য, তারা হাতে ধরে ব্যাপারটা বুঝতে পারবে না বলে আমি শেখাই। তাহলে আপনাদের এই সমস্যা দূর হয়ে যাবে। আর লেবু গাছকে একটু ট্রেসে রেখে জল দেবেন, চপচপ করে জল দেবেন না, ওয়েল ড্রেনেজ সয়েল হতে হবে। আর রোদ তো ভালোবাসে গাছ, আর এখন হালকা হালকা বৃষ্টিতে ভিজুক, ভালো হবে। আর এগুলো যেটা বললাম, এই টিকিয়ে রাখতে গেলে এই কুঁড়ি ফুল, মানে এই যে ছোটো ছোটো গুটি, প্ল্যানোফিক্স ফোর ড্রপস এক লিটার জলে গুলে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে দিন।
তাহলেই দেখবেন এই একটা গুটি ঝরবে না, আমি কথা দিলাম। এইভাবেই আমি গাছ করি, আপনারাও করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। তা এই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে পৌঁছে যায়। Thank you.